No contract, no money, no flight, এই হচ্ছে দুর্বার রাজশাহীর পাঁচ বিদেশি ক্রিকেটারের অবস্থা। দৈনিক ভাতা না পাওয়ায় নিজের পকেট থেকে খরচ করতে হচ্ছে অর্থ বিদেশিদের। দেশে ফেরার জন্য টিকিটও করে দিচ্ছে না ম্যানেজমেন্ট। এমন অনিশ্চয়তার মধ্যে হোটেল বন্দি Ryan Burl, Mohammad Haris, Miguel Cummins, Mark Deyal এবং আফতাব আলম। তাদেরকে চ্যানেল টোয়েন্টি ফোরের সাথে কথাও বলতে দেয়নি রাজশাহী টিম ম্যানেজমেন্ট।
খেলা চলছে, বিতর্কও চলছে, ফিক্সিংয়ের গন্ধ চারপাশে, ভেতরের খবর বেরিয়ে আসছে একের পর এক। রাজশাহী টুর্নামেন্ট থেকে বিদায় নিলেও শেষ হয়নি তাদের বিতর্কিত কাণ্ড। গেল কদিন ধরে চরম অনিশ্চয়তার মধ্যে হোটেলবন্দি বিদেশি ক্রিকেটাররা। দেশে ফেরার জন্য ছটফট করছেন রায়ান বার্ল, মোহাম্মদ হারিসরা। হোটেল লবিতে বসে তাদের মুখে একটাই কথা, no contact, no money, no flight. অর্থাৎ মালিকপক্ষ যোগাযোগ করছে না, টাকাও দিচ্ছে না, দেশে ফেরার ফ্লাইটও বুক করে দিচ্ছে না।
I didn't pay any money, even my uh, daily allowance, zero percent. मेरा daily allowance भी नहीं है भाईजान। They didn't book the flight also.
শ্রীলঙ্কার লাহিরু সামারাকুন শূন্য হাতে দেশে ফিরেছেন। হোটেলে থাকা পাঁচ বিদেশির মধ্যে ওয়েস্ট ইন্ডিজের মার্ক দেয়াল ও মিগুয়েল কামিন্স আর আফগানিস্তানের আফতাব আলম এক টাকাও পাননি। জিম্বাবুয়ের রায়ান বার্ল আর মোহাম্মদ হারিসের পঁচাত্তর শতাংশ বাকি। দৈনিক ভাতা না পাওয়ায় নিজের পকেটের অর্থ দিয়ে খাবার কিনে খেতে হচ্ছে বিদেশিদের।
They make all the B P L very unfair because of uh, you know one team. This is not good. You know, we we request from the B C B to don't give uh, uh, opportunity to a team like Rajshahi to do it uh, very bad with players. You know. We request from the B C B to please arrange our money from the team Rajshahi. You know, this is very, very bad for the Bangladesh Cricket Board.
টাকা দিতে না পারলেও ক্রিকেটাররা যাতে গণমাধ্যমে কথা বলতে না পারে তার জন্য সব ব্যবস্থা করছে রাজশাহী ম্যানেজমেন্ট। রায়ান বার্ল, হারিসের সাক্ষাৎকার নিতে দলের ম্যানেজার ও মিডিয়া ম্যানেজারকে বারবার অনুরোধ করলেও তারা কথা রাখেননি। বিদেশি ক্রিকেটারদের দাবি, তারাও মালিক পক্ষের উদ্দেশ্য হাসিল করছেন। দেশি ক্রিকেটাররাও পারিশ্রমিক না পাওয়ায় হোটেল ছাড়েননি। তাদের সাফ কথা, টাকা না পেলে হোটেল ছাড়বেন না। আবার রোববারের মধ্যে পারিশ্রমিক দেওয়ার নতুন প্রতিশ্রুতি মালিকের। খেলা চলছে, বিতর্কও চলছে, ফিক্সিংয়ের গন্ধ চারপাশে, ভেতরের খবর বেরিয়ে আসছে একের পর এক। রাজশাহী টুর্নামেন্ট থেকে বিদায় নিলেও শেষ হয়নি তাদের বিতর্কিত কাণ্ড। গেল কদিন ধরে চরম অনিশ্চয়তার মধ্যে হোটেলবন্দি বিদেশি ক্রিকেটাররা। দেশে ফেরার জন্য ছটফট করছেন রায়ান বার্ল, মোহাম্মদ হারিসরা। হোটেল লবিতে বসে তাদের মুখে একটাই কথা, no contact, no money, no flight. অর্থাৎ মালিকপক্ষ যোগাযোগ করছে না, টাকাও দিচ্ছে না, দেশে ফেরার ফ্লাইটও বুক করে দিচ্ছে না।